ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় যাচ্ছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। এমন এক অবস্থা, পণ্য পাঠাচ্ছে অনেক, কিন্তু লোক সংখ্যা কম। তারা সবাই আসবে রাতে, যাবে এবং তারা বিতরণ করবে। এ কারণে সবাই কাজ করে যাচ্ছে। এখানে মুড়ি, এখানে চিড়া, সবগুলো হচ্ছে চিপস। আমরা এ ধরনের ব্যাগে করে দিচ্ছি, এই ব্যাগটা দিচ্ছি পুরা এই ব্যাগে, যাতে করে হয়। আমরা সুজিও এনেছি। সুজি, পানি, জুস, বিস্কুট, কেক।
হাবুল্লাহ রয়েছে না?
আমাদের ভাইরা আসছে, নাম বলেন, পরিচয় বলেন।
ভাই, আমি মোহাম্মদ সেলিম রেজা, সাভার থেকে আইছি ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, সাভার সাভার বিক্রয় প্রতিনিধির সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। তো ভাইরা আসলে সাভার থেকে অনেক পণ্য নিয়ে আসছে, তো সেটাই আমাদের কাজ করা হচ্ছে। বিস্কুট এনার্জি,
ভাই, ছবি টবি উঠাইলে লাগবো, আপনি ওটা খোলেন।
আরে এটি গায়ে হবে না।
আর এটা খোলেন, আমি পাঞ্জাবি খুলছি না, লাগবো।
প্রয়োজন ওই যে
এরপর আসছি। আমরা চেষ্টা করছি আসলে সব ধরনের আসলে পণ্য, বিভিন্ন আমাদের প্রোডাক্ট আমাদের বিভিন্ন কোম্পানির লোকজন আমাদের দিয়ে দিচ্ছে।
আর ডাবল এক্সেল আপনার লাগবে ভালো।
আরে না, আমি এটা গাইতে দেই না, বড় হইব না, আমি কইলাম।
এটা বড়, এটা বড়